এখানে তো অনেকে হোলি ফায়ার শিখে ডবল ক্লাস করছে, অন্য জায়গা থেকে শিখেছে এখানে শিখছে। এইসব ক্লাসে বলেছে কোনোদিনও, বুঝিয়েছে? টিচারকে জিজ্ঞাসা করবেন তো জানে কি না। এই ভিডিওটা কোনোদিনও ইউটিউবে আপলোড করলে আমার কথাগুলোই দেখবেন রেকর্ডিংয়ের মতো মুখস্থ করে হয়তো বলছে। একজন বাংলাদেশের ভদ্রমহিলা, নাম নিচ্ছি না, হয়তো উনি কোনোদিনও ভিডিওটা দেখলে বুঝতে পারবেন ওনাকেই নির্দেশ করছি। তো উনি আমাকে ফেসবুকে লিখে বললেন যে আমি আপনাকে হোয়াটসঅ্যাপে পিং করেছি, আপনি কি আসল রিকি রায়? আমি বললাম হ্যাঁ, আমি নকল নয় অন্তত। তো উনি আমাকে ফোন করে বললেন আপনার একটা মেডিটেশন করলাম, মেডিটেশনে কোনো রকম আমি ফল পেলাম না, আপনার ভিডিওতে দেখলাম অনেকে ফিডব্যাক দিচ্ছে, তারা কি সব মিথ্যে বা সাজানো? আমি বললাম হ্যাঁ, হতেই পারে সাজানো মিথ্যে, তবে আমি সেই প্রচেষ্টা করিনি, কিন্তু তারা যদি আমাকে খুশি করার জন্য মিথ্যে ফিডব্যাক দিয়ে থাকে, আমার কাছে কোনো যন্ত্র বা মেশিন নেই যে সে আমি মেপে দেখব কে মিথ্যে বলছে কে সত্যি বলছে। আমার ওভারঅল শুনে ভালো লেগেছে, আমি চাই এটার আরও বিস্তার হোক, আমি যেরকম বলেছে সেরকম আমি ভিডিও দিয়ে দিয়েছি। হতেই পারে 100 জনের মধ্যে 100 জনই মিথ্যে বলেছে, তো আমার কিছু যায় আসে না তাতে। তো উনি বললেন ওনার কথা, তখন ওনাকে আমি একটা কথাই বললাম। উনি বললেন যে আমাকে সবাই ডিস্টার্বিং মনে করে, মাথা খারাপ মনে করে, ইগোইস্টিক মনে করে, সেলফ সেন্টার্ড মনে করে, কেউ আমাকে পছন্দ করে না। তখন ওনাকে আমি একটাই কথা বললাম যে আপনার মধ্যে ইনার চাইল্ডটা অ্যাক্টিভ হয়ে আছে, ভালো করে খেয়াল করবেন। ইনার চাইল্ড একটা হলো, ইনার মানে হলো ভেতরের, চাইল্ড মানে হলো বাচ্চা। যদি ক্লাসটা সামান্য বড় হয়ে যায় ক্ষমা করবেন, কিন্তু অনেক কিছু জানিয়ে দেবো। যখন একটা বাচ্চা বড় হয় তখন সে কিছু প্রশ্নের উত্তর খোঁজে সমাজ থেকে, বাবা মায়ের থেকে, পরিবেশের থেকে, এবং তার কিছু ইমোশন হয়, কোনো বিষয়ে দুঃখ হয়, কোনো বিষয়ে প্রচণ্ড রাগ আসে, কোনো বিষয়ে প্রচণ্ড ঘৃণা আসে, কোনো বিষয়ে প্রচণ্ড চাপা কষ্ট আসে। অনেক কিছু এমন আছে যে সেটাকে সে রিপ্লাই পায় না সমাজের থেকে, সেটাকে সে রিজলভ করে উঠতে পারে না, কিন্তু তার বয়স হয়ে চলে বড় হওয়ার দিকে। এবার ধরুন তার এখন বয়স 30 বছর হয়ে গেছে, কিন্তু ছোটবেলা থেকে তার মধ্যে এমন কোনো সত্তা রয়ে গিয়েছিল যেটা উত্তর পায়নি। তাহলে ওই বাচ্চার একটা সেপারেট এন্টিটি তৈরি হয়ে যাবে। বুঝতে পেরেছেন কত ভয়ঙ্কর জিনিস? ওটা একটা সেপারেট এন্টিটি তৈরি হয়ে যাবে। তখন ওই শরীরটার মধ্যে দুটো কনসাসনেস, একটাই কনসাসনেস বাস করছে, কিন্তু তার দুভাগ হয়ে গেছে, বিভাজন হয়ে গেছে। মানে একটা কাঁচ ছিল যেটা আয়না হিসেবে পরিচিত ছিল, এখন ফেটে গেছে আয়নাটা। ফলে এখানে একটা ছোট করে মুখ দেখা যাচ্ছে সেপারেট, আর এখানে একটা বড় করে মুখ দেখা যাচ্ছে।
বুঝতে পেরেছেন কি ঝামেলা তার হবে? একটা আয়না দুভাগে ফেটে যাওয়ার জন্য যে সামনে দাঁড়িয়ে আছে তার একটা ছোট মুখ দেখা যাচ্ছে, কারণ একটা ছোট অংশ নিয়ে ফেটেছে, আর বাকিটা বড় অংশ সেটাই আর একটা মুখ দেখা যাচ্ছে। একই আয়নার মধ্যে ঝামেলা হয়ে গেছে, দুভাগে ফেটে গেছে। এই ফাটাটাকে যতক্ষণ না সে জোড়াবে ততক্ষণ সে মনে করবে সে দুটো আইডেন্টিটি ক্যারি করছে, ডিজাস্টার লাইফ হয়ে যাবে। ইনার চাইল্ড বেয়ার করছে। যদি এই ইনার চাইল্ডকে সে যদি হিল না করে, সে সারা জীবন মনে করবে তার দুটো ব্রেন, দুটো মন, দুটো শরীর, দুটো আত্মা, দুটো চিন্তা ভাবনা, দুটো মানুষ একটা বডিতে থাকে, ভূত থাকে হয়তো তার সঙ্গে, এই ধরনের ফিলিং আসবে। মনে হবে তাকে কেউ পজেসড করে আছে। সব পজেসড আমি বলছি না যে এই ইনার চাইল্ড কেস, কিন্তু কিছু পজেসড থাকে যারা ইনার চাইল্ড কেস। হয়তো 100 জনের মধ্যে আপনি 20-30 জনকে পেয়ে যাবেন যারা ইনার চাইল্ড আছে যার মধ্যে, কিন্তু সে মনে করছে আমাকে ভূতে ধরেছে। তো এই যে অংশটা যেটা ফাট ধরলো, ওটাই বামন সত্তা, যেটা বড় হয়নি। এই যে বাইফার্কেট হয়ে গেল একটা সত্তা, ওটাই বামন সত্তা। এখানে তো অনেকে হোলি ফায়ার শিখে ডবল ক্লাস করছে, অন্য জায়গা থেকে শিখে এসে এখানে শিখছে। এইসব ক্লাসে বলেছে কোনোদিনও, বুঝিয়েছে? টিচারকে জিজ্ঞাসা করবেন তো জানে কি না। এই ভিডিওটা কোনোদিনও ইউটিউবে আপলোড করলে আমার কথাগুলোই দেখবেন রেকর্ডিং এর মতো মুখস্থ করে হয়তো বলছে। আচ্ছা, লাস্ট হলো জয়েনিং পিপল টুগেদার বা বিশ্ব ভ্রাতৃত্ববোধ। এবার ব্যাপারটা হচ্ছে, যদি আপনি এরকম ভাবেন যে সবাই নিজেকে আমি বলে সম্বোধন করে, ভাবুন গোটা পৃথিবীতে বাংলা ভাষা চলে, অন্য কোনো ভাষা নেই, এবং সবাই নিজেকে আইডেন্টিফাই করার মতো তাহলে কোন শব্দ ব্যবহার করবে? আমি। মানে এখানে আমি নিজেকেও আমি বলছি, সুপর্ণা চক্রবর্তী নিজেকে আমি বলছে, রূপা কনুল নিজেকে আমি বলছে, মোহাম্মদ লিটন সরকার নিজেকে আমি বলছে, সুবীর বর্ধন বাবুও নিজেকে আমি বলছে। তার মানে বলতে পারি যে জগতে একটাই আমি আছে, এবং সেই আমিটা বিভিন্ন জানলা খুলে জগৎটাকে দেখছে। কখনো সুবীর বর্ধনের মাধ্যমে জগৎটাকে দেখছে, কখনো রূপা কনুলের মাধ্যমে জগৎটাকে দেখছে। ঠিক যেমন একটাই সূর্য আছে, তার সামনে যদি আপনি একটা ছাঁকনি ধরেন যেখানে ফুটো আছে অনেক, সেই ছাঁকনি দিয়ে যদি দেখেন প্রত্যেকটা ফুটো দিয়ে কিন্তু সেপারেট মনে হবে সূর্যকে দেখছি।
একটা থালায় অনেকগুলো ফুটো করা আছে, চারটে। ওইটা যদি সূর্যের সামনে ধরেন দেখবেন নিচে চারখানা সূর্যের রিফ্লেকশন পড়বে। আবার প্রত্যেকটা ফুটো দিয়ে সূর্যকে দেখবেন, আলাদা আলাদা করে সূর্যকে দেখা যাবে। তো মনে হবে যেন প্রত্যেকটা ফুটোর জন্য এক একটা করে আলাদা সূর্য আছে, কিন্তু সূর্য একটাই আছে। এই যে কনসেপ্টটা ক্ল্যারিফিকেশন, এইটাকে বলা হয় বিশ্ব ভ্রাতৃত্ববোধ বা one consciousness, joining people together, এই কনসেপ্টটাকে বলা হয়। তো হোলিফায়ার রেইকির কাজ হলো, বলে দিই এবার, কাউকে হোলিফায়ার রেইকির কাজ বোঝাতে গেলে এতটা লেকচার দিতে হবে শুরুতে। স্যার আমি হোলিফায়ার রেইকি শিখবো, হোলিফায়ার রেইকিটা কি একটু মুখে বলুন না। আমি তখন ভাবি কি রে বাবা, কোথা থেকে ঝাঁপ দেবো আমি? এইসব কথা শুনলে তো মানে বমি করে ফেলবে, ওখানেই ঘুমিয়ে পড়বে। তো ক্লাসে যখন ফিস দিয়ে শিখবে তখন শরীরের চাঙ্গা হয়ে যাবে, যখন ফিস দেবে না তখন তো ঘুমিয়ে পড়বে ফিস দেবার আগে। আমি বলি হোলিফায়ার রেইকি একটু শক্তিশালী রেইকি, আপনি শিখতে পারেন ভালো হয়, হ্যাঁ সেইটুকুনি বলি। কি বলবো তাকে, হোলিফায়ার রেইকি কি বোঝাবো? হোলিফায়ার রেইকির কাজ দেবার লিখুন, হোলিফায়ার রেইকি অথেন্টিক সেলফকে রিভিল করে, মানে আপনাকে জানতে সাহায্য করে যে আপনি কে। তার জন্য আপনার উপর যে কালচারালি ক্রিয়েটেড সেলফ আছে, ধরুন সমাজের অত্যাচার, পরিবারের অত্যাচার, মানসিক অত্যাচার, শারীরিক অত্যাচার, যতগুলো আউটার লেয়ার আছে সেগুলোকে ব্যালেন্স করে, সেগুলোর আপনার যে অবস্থা সেগুলোকে ক্ষীণ করে। আপনার মধ্যে থাকা বামন সত্তা যেটা আছে, মানে আনহিল ডরম্যান্ট পার্টস, ওগুলোকে বের করে দেয়, রিলিজ করে দেয়, চলো বড় হও। ওর মধ্যেও সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেয় অতীতে গিয়ে। আচ্ছা তুমি এটা বুঝছো না, এই অত্যাচার হয়েছে, এইটা এই করো, এই রিলিজ করো, এই রিলিজ করো, এই রিলিজ করো, এই রিলিজ করো, করতে করতে সে রিলিজ হয়ে যায়। আর আপনাকে আলটিমেটলি জয়েনিং পিপল টুগেদার বা বিশ্ব ভ্রাতৃত্ববোধে কনভার্ট করে দেয় আপনার কনসাসনেসকে। তখন আপনি সমস্ত সমস্যার মাঝখানে থেকেও পাঁকে পদ্মফুল হওয়ার দিকে এগিয়ে যান, কিন্তু থাকবেন পাঁকে। এই জন্য মানুষ হোলিফায়ার রেইকি শিখতে পারে। হোলিফায়ারের এনার্জির বৈশিষ্ট্য বা এর পেছনের যে ধ্যান ধারণা, এটা হলো তার জট ডাউন আনসার। বুঝতে পারলেন কেন কি শিখছেন, কেন শিখছেন, কি জন্য শিখছেন? এটা করলে রিলেশনশিপও ঠিক হয়, শরীরও ঠিক হয়, মনও ঠিক হয়। কিন্তু কতটা ঠিক হবে তার থেকেও বড় কথা আপনি কতটা নিজের ওপরে কাজ করছেন। সবসময় টার্গেট থাকবে প্রবলেম তো সলভ করবই, পয়সা রোজগার করতে চাইবই, শরীর ভালো রাখতে চাইবই, তার সঙ্গে সঙ্গে নিজেকে পদ্ম ফুলে কনভার্ট করতে হবে, যাতে আমি পাঁকে থেকেও আমার গায়ে কাদা না লাগে।
কন্টিনিউয়াসলি আপনাকে আপনার শ্রীবৃদ্ধির জন্য চেষ্টা করতে থাকতে হবে, আর না হলে শিখে কি হবে? ওই সারা জীবন প্রবলেম ফিক্স করবেন। জামা এখান থেকে ফেটে গেল, সেলাই করলেন, আবার কাঁধ থেকে ফেটে গেল, আবার ওখানেও সেলাই করতে বসতে হবে। তো সেই জন্য চেষ্টা করতে থাকা উচিত যে নিজেকে কি করে উন্নত করব, তার সঙ্গে জীবনের স্বপ্নগুলো পূর্ণ করতে হবে। তো আপনি চট করে কাউকে রেইকি শেখার উদ্দেশ্য বোঝাতে পারবেন না, এত ভাষার দক্ষতা খুব কম মানুষের আছে।